ব্যাট হাতে যেন নতুন করে জন্ম নিলেন সাকিব আল হাসান। অলরাউন্ডার পরিচয়ের বাইরেও এবার তিনি হয়ে উঠলেন খাঁটি বিধ্বংসী ব্যাটার। রবিবার ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সেন্ট লুসিয়া কিংসের বিপক্ষে অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসের হয়ে নেমে খেললেন দানবীয় এক ইনিংস। মাত্র ছাব্বিশ বলে তুলে নিলেন একষট্টি রান, যেখানে ছিল সমান পাঁচটি ছক্কা এবং চার। স্ট্রাইক রেট ছিল দুশো চৌত্রিশেরও বেশি। টস জিতে সেন্ট লুসিয়া কিংস ফ্যালকনসকে ব্যাটিংয়ে পাঠালে শুরুটা তেমন ভালো হয়নি সাকিবদের। সপ্তম ওভারে দলীয় একান্ন রানে দ্রুত জোড়া উইকেট হারিয়ে বিপাকে পড়ে ফ্যালকনস। তখনই ব্যাট হাতে নেমে আসেন টাইগার তারকা। সেন্ট লুসিয়ার স্পিনার তাবরেজ শামসির করা ওভারের প্রথম দুই বলে পড়ে যায় দুইটি উইকেট। কিন্তু ব্যাটিং শুরু করে শামসিকে টানা দুই বাউন্ডারি হাঁকিয়ে জানান দেন আজ অন্য কিছু ভেবে রেখেছেন তিনি। সিপিএলে আগের ম্যাচগুলোতে সাকিবের ব্যাট থেকে বড় কোনো ইনিংস আসেনি, তাই আস্থার জায়গা ফিরে পেতে যেন এই ম্যাচকে বেছে নিলেন তিনি। দশম ওভারে রস্টন চেজের করা স্পিলেই শুরু হয় তার আসল তাণ্ডব। টানা দুটি ছক্কায় নেমে আসে দর্শক গ্যালারির গর্জন। এরপর তেরোতম ওভারে দক্ষিণ আফ্রিকার অভিজ্ঞ অলরাউন্ডার ডেভিড ভিসাকে টার্গেট করেন সাকিব। ওই ওভারে স্ট্রাইকে পেয়ে একে একে তিনটি চার এবং দুটি ছক্কা হাঁকান তিনি। অর্থাৎ মাত্র পাঁচ বলে তুলে নেন চব্বিশ রান। সেই সঙ্গে মাত্র বিশ বলে পূরণ করেন দৃষ্টিনন্দন অর্ধশতক। অর্ধশতক পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গেই সতীর্থ থেকে শুরু করে কোচরা দাঁড়িয়ে তাকে অভিনন্দন জানান। তবে সাকিব থামেননি, প্রতিটি বলে আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যাট চালাতে থাকেন। ছক্কা চার ছাড়া যেন রান তুলতে রাজি নন তিনি। দলের রানের গতিকে দ্বিগুণ গতিতে এগিয়ে দেন একা ব্যাটিং জোরে। তবে ভাগ্য সঙ্গ দেয়নি শেষ পর্যন্ত। ইনিংসের পনেরোতম ওভারে আক্রমণাত্মক শট খেলতে গিয়ে ক্যাচ দিয়ে আউট হয়ে সাজঘরে ফেরেন তিনি। ছাব্বিশ বলের ইনিংসে পাঁচটি ছক্কা এবং পাঁচটি চার হাঁকিয়ে করেন একষট্টি রান। যদিও তার বিদায়ের পর দল আরও বড় স্কোর গড়তে পারেনি, তবে ম্যাচ শেষে আলোচনা ছিল কেবল সাকিবের ইনিংস নিয়ে। বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান প্রায়শই বল হাতে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার কৃতিত্ব দেখিয়েছেন। তবে এদিন তার ব্যাটিংয়ে যেন নতুন এক মাত্রা যোগ হল। বিশেষ করে স্ট্রাইক রেট এবং শট নির্বাচনের সাহস দেখিয়ে মনে করিয়ে দিলেন তিনি কেবল অলরাউন্ডার নন, চাইলেই হতে পারে ভয়ঙ্কর ব্যাটার। এই ইনিংস সাকিবের ফর্মে ফেরার ইঙ্গিত বটে। সিপিএলে তার এমন ঝড়ো ব্যাটিং শুধু দলকেই আত্মবিশ্বাসী করবে না, সামনে জাতীয় দলের হয়ে খেলার ক্ষেত্রেও নতুন করে অনুপ্রেরণা দেবে।